যেমন যে রাজ্যে মদ নিষিদ্ধ সেই রাজ্যেই সব থেকে বেশি ব্ল্যাকে মদ বিক্রি হয়। আরাবল্লীতেও গত তিরিশ বছর ধরে সেই একইভাবে চলছিল। তাই আরাবল্লীকে বাঁচানো কোনো অপশন নয়, এটা আমাদের বাধ্যবাধকতা। যদি আমরা বৈধভাবে পাথর না তুলি তাহলে রাতের অন্ধকারে এই মাফিয়ারা পাহাড় কেটে পাথর পাচার করবে। সুপ্রিম কোর্ট চাইছে এই চুরিটা বন্ধ করে বৈধ ব্যবসা শুরু করতে। এতে সরকারের আয়ও বাড়বে এবং পরিবেশের কোনো ক্ষতিও হবে না। তাই তারা পেছনের দরজা দিয়ে ইনফ্লুয়েন্সারদের ফান্ডিং করছে এই মিথ্যা ভয়টা ছড়ানোর জন্য। এরা সকালে ঘুম থেকে উঠে একটা হেডলাইন পড়ে, দুপুরে সেটাকে নিয়ে একটা রিল বানায় এবং সন্ধ্যার সময় পরিবেশটাকেই বাঁচিয়ে ফেলে। দিল্লি কি সত্যি আগামী দিনে রাজস্থানে পরিণত হবে? আমাদের ফুসফুস আরাবল্লী পাহাড় সত্যিই কি কেটে সাফ করে দেওয়া হবে? গত কয়েক সপ্তাহ ধরে আপনার ইনস্টাগ্রাম ফিড এবং হোয়াটসঅ্যাপ ইউনিভার্সিটিতে একটাই খবর ভাসছে, সুপ্রিম কোর্ট নাকি আরাবল্লী পাহাড় ধ্বংস করার পারমিশন দিয়ে দিয়েছে। আর যথারীতি এর সাথে জুড়ে দেওয়া হচ্ছে সেই পুরনো রাজনৈতিক ন্যারেটিভ, মোদিজি নাকি আদানির হাতে সব কিছু তুলে দিচ্ছেন। একদল ইনফ্লুয়েন্সার যারা হয়তো ভারতের ম্যাপে কোথায় আরাবল্লী পাহাড়টা আছে সেটাই ঠিক করে জানে না, তারা আজ পরিবেশ বিজ্ঞানী সেজে কান্নাকাটি করছেন। কিন্তু প্রশ্ন হলো, এই কান্নার পেছনের আসল কারণটা কি পরিবেশ প্রেম, নাকি এর পেছনে চলছে কোটি কোটি টাকার মাইনিং মাফিয়াদের বাঁচানোর খেলা? আজকের এই ভিডিওতে আমি এক্সপোজ করব সেই ফেক ইকোসিস্টেমটাকে। আজকে আমরা দেখব সুপ্রিম কোর্টের একশো আট পাতার অর্ডারে আসলে কি লেখা আছে, যা আপনাকে জানতে দেওয়া হচ্ছে না। বিতর্কে যাওয়ার আগে জিওগ্রাফিটা একটু ঝালিয়ে নেওয়া যাক। আরাবল্লী কোনো সাধারণ পাহাড় নয়, এটি পৃথিবীর অন্যতম প্রাচীন ফোল্ড মাউন্টেন, যার বয়স প্রায় আড়াইশো কোটি বছর, অর্থাৎ হিমালয়ের থেকেও বয়স্ক এই পাহাড়। এর অবস্থানটা দেখুন, এটি গুজরাট, Rajasthan, Haryana হয়ে দিল্লি পর্যন্ত বিস্তৃত। এর প্রধান কাজ হলো ঢাল বা শিল্ড হিসেবে দাঁড়ানো। পশ্চিমে আছে থর মরুভূমি। আরাবল্লী যদি না থাকতো তাহলে মরুভূমির ধুলোবালি উড়ে এসে দিল্লি এবং পশ্চিম উত্তরপ্রদেশকে পুরো ঢেকে ফেলত। অর্থাৎ আরাবল্লী হলো উত্তর ভারতের ন্যাচারাল ব্যারিয়ার। শুধু তাই নয়, বর্ষাকালে মেঘের গতিপথকে গাইড করা এবং মাটির নিচে জল ধরে রাখতেও এর ভূমিকা অপরিসীম। তাই আরাবল্লীকে বাঁচানো কোনো অপশন নয়, এটা আমাদের বাধ্যবাধকতা। কিন্তু বাঁচানো মানে কি এই যে সেখানে এক ফোঁটাও উন্নয়ন হবে না? নাকি বাঁচানোর নাম করে এতদিন ধরে মাফিয়ারা যেটা করছিল সেটাকে চলতে দেওয়া হবে? সুপ্রিম কোর্ট ঠিক কী অর্ডার দিল সেটা বোঝার আগে বুঝতে হবে সমস্যাটা আসলে কোথায় ছিল। দেখুন, আরাবল্লী পাহাড় চারটি রাজ্যের মধ্যে ছড়িয়ে আছে, গুজরাট, Rajasthan, Haryana এবং দিল্লি। কিন্তু মজার ব্যাপার হলো, এতদিন এই চার রাজ্যে আরাবল্লীর ডেফিনেশন ছিল চার রকম। মানে Rajasthan সরকার হয়তো নিজের স্বার্থে কোনো টিলাকেই পাহাড় বলে চালাচ্ছে, আবার হরিয়ানার সরকার মাফিয়াদের সুবিধার জন্য সেটাকেই সমতল জমি বলে চালিয়ে দিচ্ছে। আর এই আইনের ফাঁক ফোকরের সুযোগটাই নিত মাইনিং মাফিয়ারা। তারা একদিকে যেমন আইনি জটিলতার দোহাই দিত, অন্যদিকে গ্রাউন্ড লেভেলে খেলত টাকার খেলা।
এরা কোনো সরকারি পারমিশনের তোয়াক্কা করতো না। লোকাল প্রভাবশালী মানুষ এবং স্থানীয় কিছু অসাধু ব্যক্তিদের কাঁচা টাকার লোভ দেখিয়ে এরা সব কিছু ম্যানেজ করে নিত। গ্রামের মানুষকে টাকা দিয়ে মুখ বন্ধ করে প্রশাসনের আড়ালে চলত অবাধে পাহাড় লুট। কেউ বাধা দিতে এলেই এরা বলতো, এটা তো পাহাড় নয়, এটা তো আমাদের ব্যক্তিগত জমি। ব্যাস, এই অজুহাতেই মাইলের পর মাইল আরাবল্লী এর সাফ করে দিত। সুপ্রিম কোর্ট এবার সেই খেলাটাই একদম বন্ধ করে দিল। কোর্ট বলল, ওইসব রাজ্য সরকারের আলাদা আলাদা নিয়ম এবার থেকে আর চলবে না। এবার থেকে একটাই নিয়ম, যে পাহাড়ের উচ্চতা একশো মিটারের বেশি সেটাই আরাবল্লী এবং সেটাই প্রোটেক্টেড। কিন্তু এখানেই শেষ নয়, কোর্টের অর্ডারে আরও চারটি মারাত্মক পয়েন্ট আছে যা আপনাকে জানতে দেওয়া হচ্ছে না। পয়েন্ট ওয়ান, পাঁচশো মিটারের buffer zone, the safety shield. সবচেয়ে বড় মিথ্যা যেটা রটানো হয়েছে সেটা হলো পাহাড়ের নিচেই নাকি মাইনিং করা হবে। সুপ্রিম কোর্ট পরিষ্কার বলেছে, পাহাড়ের সীমানা যেখানে শেষ হচ্ছে সেখান থেকে আরও পাঁচশো মিটার এলাকা পর্যন্ত বাফার জোন বা নো মাইনিং জোন হিসাবে মানা হবে। ভাবুন একবার, পাহাড় তো দূর, পাহাড়ের আশেপাশে আধা কিলোমিটার জমিতেও হাত দেওয়া বারণ। তাহলে যারা বলছে যে সব শেষ হয়ে যাবে, তারা কি এই পাঁচশো মিটারের পয়েন্টটা ইচ্ছা করে লুকিয়ে যাচ্ছে না? কেন পুরোপুরি ব্যান করা হলো না? The mafia logic. অনেকে আবেগ দিয়ে প্রশ্ন করছেন যে কোর্ট কেন পুরোপুরি মাইনিংটা ব্যান করে দিল না। সুপ্রিম কোর্ট তার রায়ে খুব প্র্যাকটিক্যালি একটা কথা বলেছে। কোর্ট বলেছে, total ban leads to illegal syndicates, অর্থাৎ মাইনিং যদি পুরোপুরি নিষিদ্ধ করে দেওয়া হয় তখন তৈরি হবে মাফিয়া রাজ। যেমন যে রাজ্যে মদ নিষিদ্ধ সেই রাজ্যেই সবথেকে বেশি ব্ল্যাকে মদ বিক্রি হয়। আরাবল্লীতেও গত তিরিশ বছর ধরে সেই একইভাবে চলছিল। তাই কোর্ট বলল নিষিদ্ধ নয়, এবার হবে সরকারের কড়া নজরদারিতে রেগুলেটেড বা নিয়ন্ত্রিত মাইনিং। পয়েন্ট থ্রি, এখনই কি মাইনিং শুরু হবে? No fresh lease. সবচেয়ে বড় ভুল ধারণা হলো মানুষ ভাবছে কাল থেকেই পাহাড় কাটা হয়তো শুরু হয়ে যাবে। সুপ্রিম কোর্ট পরিষ্কার বলেছে নো ফ্রেশ মাইনিং লিজ, অর্থাৎ যতক্ষণ না পর্যন্ত রাজ্য সরকারগুলি এবং পরিবেশ মন্ত্রক মিলে একটি কম্প্রিহেন্সিভ সাস্টেনেবল প্ল্যান জমা না দিচ্ছে ততক্ষণ পর্যন্ত এক ইঞ্চি জমিতেও কাউকে মাইনিং করার পারমিশন দেওয়া হবে না। অর্থাৎ বর্তমানে সব প্রসেস হোল্ড বা স্থগিত করে দেওয়া হয়েছে। পয়েন্ট ফোর, সিইসি বা সায়েন্টিফিক সার্ভে। এই একশো মিটারের নিয়মটা কি জজ সাহেবদের মনের খেয়াল? না, এর পেছনে রয়েছে সিইসি বা সেন্ট্রাল এম্পাওয়ার্ড কমিটি এর রিপোর্ট। এই কমিটি স্যাটেলাইট ম্যাপিং করে দেখেছে কোথায় জঙ্গল আছে, কোথায় বাঘের করিডোর আছে। সেই সায়েন্টিফিক রিপোর্টের ভিত্তিতেই কোর্ট বলেছে একশো মিটারের টিলাতেও যদি হাত দিতে হয় তবে কেন্দ্রের কাছ থেকে কঠোর পরিবেশগত ছাড়পত্র আনতে হবে।
में कोई भी रिलैक्सेशन नहीं दिया गया। दिल्ली में कोई भी माइनिंग अलाउ ही नहीं है, ना हो। मैं फिर दोहरा रहा हूं, दिल्ली की अरावली हिल्स में माइंस पूरी तरीके से बैन।
এবার আসি ভিডিওর সবচেয়ে সেন্সিটিভ অংশে। আপনি নিশ্চয়ই শুনেছেন মোদিজি আরাবল্লী আদানির হাতে তুলে দিচ্ছেন। আসুন এই পলিটিক্যাল প্রোপেগান্ডার বেলুনটা ফাটাই।
প্রথমত, এটা সুপ্রিম কোর্টের রায়, কোনো নেতার ভাষণ নয়। আর দ্বিতীয়ত, যারা আদানি আদানি করে চিৎকার করছেন, তারা কি জানেন যে বর্তমান আরাবল্লীতে যারা মাইনিং করছে তারা কারা? তারা কোনো আদানি বা টাটা নয়, তারা হলো লোকাল মাইনিং মাফিয়া। এই মাফিয়ারা কোনো নিয়ম মানে না, সরকারকে ট্যাক্স দেয় না, পরিবেশের তোয়াক্কাও করে না। সুপ্রিম কোর্ট চাইছে এই আনঅর্গানাইজড মাফিয়ারাজ বন্ধ করে সেখানে সায়েন্টিফিক এবং লিগালি মাইনিং চালু করতে। মাফিয়ারা জানে বড় কোম্পানি বা সরকারি নিয়ম এলে তাদের দোকান সব বন্ধ হয়ে যাবে, তাই তারা পেছনের দরজা দিয়ে ইনফ্লুয়েন্সারদের ফান্ডিং করছে এই মিথ্যা ভয়টা ছড়ানোর জন্য। সোশ্যাল মিডিয়াতে একটা নতুন প্রজাতির জন্ম হয়েছে, রিলস অ্যাক্টিভিস্ট। এরা সকালে ঘুম থেকে উঠে একটা হেডলাইন পড়ে, দুপুরে সেটাকে নিয়ে একটা রিল বানায় এবং সন্ধ্যার সময় পরিবেশটাকেই বাঁচিয়ে ফেলে। এরা কি কেউ সেই একশো আট পাতার জাজমেন্ট সম্পর্কে আদৌ কিছু জানে? এরা রিলসে বলছে নদী শুকিয়ে যাবে, কিন্তু ফ্যাক্ট চেক করে দেখা গেল লুনি নদী যেখান থেকে উৎপন্ন হয় তার উচ্চতা সাতশো সত্তর মিটার, আবার বানাস নদী যেখান থেকে উৎপন্ন হয় তার উচ্চতা প্রায় সাড়ে তিনশো মিটার। কোর্ট তো বলেই দিয়েছে যে একশো মিটারের উঁচু কোনো পাহাড়েই হাত দেওয়া যাবে না। তাহলে সাতশো সত্তর মিটার এই উঁচু পাহাড়টা কাটার এই গাঁজাখুরি গল্পটা কে বানালো? এরা বলছে বাঘ ভাল্লুক মরে যাবে, জীববৈচিত্র্যের ক্ষতি হবে, কিন্তু ফ্যাক্ট চেক করে দেখা গেল সিইসি রিপোর্টে পরিষ্কার বলা আছে যেখানে ওয়াইল্ড লাইফ করিডোর আছে সেখানে মাইনিং সম্পূর্ণ নিষিদ্ধ। আবেগের বাইরে এসে একটু লজিক দিয়ে ভাবুন। আপনার মাথার উপর ছাদ, পায়ের নিচে রাস্তা, মেট্রো রেল বা হাতে স্মার্টফোন, এই সব কিছুর জন্যই খনিজ পদার্থ বা পাথর দরকার। এই পাথর বা খনিজ পদার্থ আকাশ থেকে পড়ে না, এগুলো পাহাড় কেটেই আনতে হয়। পুরো আরাবল্লী রেঞ্জের মাত্র zero point one nine percent এলাকায় মাইনিং করার যোগ্য বলে চিহ্নিত করা হয়েছে। ভাবুন একবার, একশো ভাগের মধ্যে মাত্র জিরো পয়েন্ট এক নয় পার্সেন্ট ভাগ, বাকি ninety nine point eight one percent এলাকায় সংরক্ষিত থাকছে। যদি আমরা বৈধভাবে পাথর না তুলি তাহলে রাতের অন্ধকারে এই মাফিয়ারা পাহাড় কেটে পাথর পাচার করবে। সুপ্রিম কোর্ট চাইছে এই চুরিটা বন্ধ করে বৈধ ব্যবসা শুরু করতে। এতে সরকারের আয়ও বাড়বে এবং পরিবেশের কোনো ক্ষতিও হবে না। ভিডিওর শেষে একটাই কথা বলবো, পরিবেশ আমাদেরই বাঁচাতে হবে, কিন্তু মিথ্যে প্রোপেগান্ডার শিকার হয়ে নয়। আরাবল্লী শেষ হচ্ছে না, বরং আরাবল্লীকে মাফিয়াদের হাত থেকে বাঁচিয়ে আইনের শাসনে আনার চেষ্টা চলছে। যেই ইনফ্লুয়েন্সার বা নেতা আপনাকে বলছে মোদি পাহাড় বেচে দিল, তাদেরকে একবার প্রশ্ন করুন তো, সুপ্রিম কোর্টের অর্ডারের কোন প্যারায় এই কথাটা লেখা আছে? দেখবেন তারা পালাবে। নিজের বুদ্ধিটা মাফিয়াদের ভাড়ায় খাটাবেন না। আমরা চাই উন্নয়ন এবং পরিবেশ দুটোই একসাথে চলুক, আইনের পথে চলুক। আর আমি এই কথাগুলো কোনো দলের হয়ে বা হাওয়াবাজিতে বলছি না। আজকের ভিডিওর প্রতিটি তথ্য সুপ্রিম কোর্টের একশো আট পাতার official report, the Hindu, the Times of India এর রিপোর্টের উপর ভিত্তি করে তৈরি। আপনারা যাতে নিজের চোখে সত্যটা যাচাই করতে পারেন, তাই আমি আমার ডেসক্রিপশন বক্সে সব নিউজ লিঙ্ক এবং অফিসিয়াল রিপোর্টের লিঙ্কগুলো দিয়ে দেবো, যাতে আপনারা নিজেই ডাউনলোড করে পড়ে নিতে পারবেন। মনে রাখবেন, কোনো ইনফ্লুয়েন্সার বা নেতার কথায় অন্ধের মতো বিশ্বাস করবেন না, সেটা আমি হলেও না। প্রশ্ন করতে শিখুন, ফ্যাক্ট চেক করতে শিখুন, কারণ এই দেশটা আপনার আর আমার, মাফিয়াদের নয়। যদি আপনি মনে করেন দেশের স্বার্থে এবং পরিবেশের স্বার্থে এই সত্যটা সবার জানা দরকার, যাতে মানুষ গুজবে বিভ্রান্ত না হয়, তাই এই ভিডিওটিতে অবশ্যই একটি লাইক দিবেন।
আপনার এই একটি লাইক এই ভিডিওটিকে হাজার হাজার সচেতন বাঙালির কাছে পৌঁছে দিতে সাহায্য করবে। আর আপনি যদি সেই গুটি কয়েক সচেতন বাঙালিদের মধ্যে একজন হন যারা আবেগের চেয়ে লজিককে বেশি গুরুত্ব দেন এবং দেশের আসল সমস্যাগুলো বুঝতে চান, তাহলে এই চ্যানেলটি আপনার জন্যই। সাবস্ক্রাইব করে আমাদের এই সত্যের লড়াইতে সামিল হন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে আরও এক জ্বলন্ত সত্য নিয়ে। ততক্ষণ পর্যন্ত প্রশ্ন করতে থাকুন, সজাগ থাকুন। জয় হিন্দ।